বনাম রাজশাহীর যে খেলাটা খেলাটা আমরা দেখছিলাম। তো আজকে আমরা ভাগ্যটাও খারাপ, এটা মানতে হইব, কারণ গত ম্যাচও আমরা দুইশো পাঁচ রান করার পরও আমরা জিততাম পারছি না, এক ভাগ্য খারাপ। আজকে প্রথম বলর বাদর বলও আমরা রনি তালুকদারে হারাই লিছি, শূন্য রান করিয়া আউট হয়ে গেছে। এটা একটা দুঃখের বিষয়। পরবর্তীতে যখন জাকির হাসান এরপর কর্নেল খুব ভালো একটা পজিশনও খেলছিল, খুব ভালো একটা পার্টনারশিপ হয়ে গেছে। কর্নেলে যেবারে মায়ের আরম্ভ করছিল, বোঝা গেছে যে দুই আড়াইশো রানটা কোনো বিষয় না, রানের গতি বাড়ব। যখনই আমি চাইছিলাম একটা ভিডিও বানাইব, ঠিক তখনই দেখি বারো বলে আঠারো রান করিয়া কর্নেল সাহেব আউট হয়ে গেছে। এখন এতদিন লাখ ভিডিও বানাইছে কর্নেলে ভালো একটা কিছু করব, কর্নেল যদিও আজকে খেলায় তাহলে রানের বন্যা বই যাইব, এই এটা বিষয় নিয়ে মানে চিন্তা ভাবনা করতে করতেও সোশ্যাল মিডিয়া থামাইলেও দেখা যায় যে কর্নেলর খেলা সম্পর্কে, কর্নেল কিলা খেলাইব কিলা না, কীরকম খেলবো, এইগুলা দেখতে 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 আজকে দেখা গেল কিতা হ্যাঁ মরে কোনো কিচ্ছু করতে পারছেন না, বরঞ্চ সিলেট কেমন বাটে হারছে, যাতে লজ্জার চেয়ে লজ্জাভাবে হারছে, তিনটা খেলাইয়া তিনটাতেই হারছে, একটা তো জিততে পারছে না। যদি এরকম সিলেটে খেলায় তাহলে তো মানে জিতা তো দূরের কথা, তারা এমন বাটে খেলায় যাতে তারা জীবনে ক্রিকেট খেলাটাও তারা চিনে না। মানে মনে করো বিয়া বিয়াবাড়ির যাওয়া হওয়া যে আরম্ভ হয় খানির পরে, ঠিক তেমনি আরম্ভ হয়েছে যাওয়া হওয়া যাওয়া হওয়া, মানে রানের কোনো দেখাও পারে না। আট ওভার পর্যন্ত রান রেট সম্পূর্ণ ঠিক আছিল, প্রায় আশি, আট ওভার আশি রান পঁচাশি রান পর্যন্ত আছিল, খুব ভালো ভালো প্রায় দশ করে রান রেট আছিল। এরপর তাকি যে আরম্ভ হইল, ধারাবাহিক পড়া আরম্ভ হইল, জাকির আলী অনিক, জাকির হাসান, রনি তালুকদার, তানজিম হাসান সাকিব একের পর এক যাওয়া আরম্ভ করছেন। এরপর তাকেও একশো পঁচিশ রান পর্যন্ত করতে পারছেন, তার চেয়ে আর বেশি কিছু করতে পারছেন না। তো আশা করছিলাম হয়তো আড়াইশো দুদিন নাও হয়তো হলে দুইশো বিশ বা দুইশো দশ, যে আট ওভারে যদি আশি রান করতে পারেন বা কি বারো ওভারে একশো বিশ রানটা কোনো বিষয় না। আমরা চাইছিলাম যে বড় একটা স্কোর হইলে খেলাটাও দেখতে পারা লাগবো। তো।